আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে ৫ই সেপ্টেম্বর রোজ শুক্রবার 2025, আমি চলে এসেছি রাজশাহী জেলার তাহেরপুর বাজারে। পানের বাজার কেমন যাচ্ছে সেটা নিয়ে আজকের ভিডিও থাকবে, সঙ্গে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন বাজার আজকে পানের?
ওয়ালাইকুম সালাম ভাই। বাজার একটু ভালো।
একটু ভালো না?
হ্যাঁ একটু ভালো, আগের চেয়ে একটু ভালো।
পান বড় মালিক তো সব শেষ হয়ে গেল,
একবারে সব শেষ হয়ে গেছে ভাই, একেবারে মানে কি বলবো আর, একটু ভালো, আগের দিন একটু লড়েছে বাজার।
একটু ভালো না মানে 400-500 টাকা পোয়া প্রতি বেশি আসছে।
ওটা 20 টাকা বেড়ে, 20 টাকা বেড়ে বিক্রি হচ্ছে।
আগে যে আজকে যে 20 টাকা বিড়ে কিনতেন, এর আগে কত কিনতেন ভাই?
এর আগে ওটা কিনেছি হাইস 400,
410 টাকা বিড়ে কিনছেন আগে।
হ্যাঁ 10 টাকা বেড়ে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু বিক্রেতা আঙ্কেলের কাছে যাই। পান নিয়ে আসছেন ভাই? কোন পান আপনার? এটা কত বলছে পোয়া?
হ্যাঁ,
এই পানটা কত করে পোয়া বলছে?
400 টাকা বলছিল, এখন কম বলতে ভাই।
400 টাকা বলছিল। 400 টাকা পোয়া হলে কত করে বিড়ে পড়ে? 12 টাকা, 12 টাকা না? আচ্ছা আচ্ছা, আপনার এটা কত বলছে?
10 টাকা বিড়ে।
10 টাকা। মানে দাম
আগে ছিল 5 টাকা বিড়ে, 6 টাকা বিড়ে, একটু ছাড়ছে।
একটু ছাড়ছে, পোয়া পথে 300-400 টাকা মনে হয় আসছে
হ্যাঁ, 150-200 টাকা বাড়ছে চিকনে, মাঝারিত বাড়ছে 300-400, মোটার উপর 500-600 বেড়ে গেছে।
চিকনটা মোটর পথে। যাক, আস্তে আস্তে বাড়বে, একটু ধৈর্য ধরলে হয়ে যাবে একটু। বড় ভাই এটা কত বলছে?
এটা সচরাচর 40 টাকা বেড়ে।
40 টাকা বিড়া হচ্ছে না? আচ্ছা আচ্ছা, কত বলছেন বড় ভাই?
30 টাকা বিড়া বলছি ভাই, দিবে না মামা, দিবে না।
30 টাকা। আর কত চাচ্ছে আঙ্কেল? কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা 40 টাকা বিড়া চাচ্ছি।
চাচ্ছেন কত? 40 টাকা। ভাই বলছে 30 টাকা।
হ্যাঁ, 960 টাকা দর হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই আপনার পেজের নাম?
Doyel media, Doyel media, Doyel media. হ্যাঁ, কি অবস্থা আঙ্কেল, আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
বেশি।
একটু বেশি না? পোয়া প্রতি 400-500 টাকা আসছে, 400-500 টাকা আসছে এটা,
500-600 টাকা বেশি। ব্যাপারী আর টাকায় পাইতেছে না।
তাই না? যেটা হাতে আছে এটা কত করে বিড়া?
এটা এক বিড়ার দাম 40।
এক বিড়ার দাম 40 না? এপার সে উল্টায় দেখেন তো। আচ্ছা আচ্ছা, 40 না? আচ্ছা, আর এই এক সপ্তাহ আগে কত ছিল এটা?
এটা 120।
20 টাকা বিড়া ছিল এক সপ্তাহ আগে, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা পান বরজ আছে তাদের কাছে আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি, একটু ধৈর্য ধরেন, 15 দিন ধৈর্য ধরলে ইনশাল্লাহ পানের বাজার বাড়তি হয়ে যাবে। এই তো 15 দিন থেকে এখন মোটামুটি 400-500 টাকা পোয়াতে বেশি আসছে। সামনে 15 দিন পর্যন্ত ধৈর্য ধরেন, ইনশাল্লাহ বেড়ে যাবে পানের বাজার। এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা তাহেরপুর বাজারের পানের ক্রয় বিক্রয় ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পানের বাজারে, নতুন কোনো হাটে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।